আসসালামু আলাইকুম। ছয় কাঠা জমিন, ওই যে বাউন্ডারি থেকে একদম সোজা এই কোনা পর্যন্তই। কোনাটা দেখেন, ও একদম পুরো বাউন্ডারি করা চারিদিক, অনেক মেহগুনি গাছ লাগানো। আমি একদম সোজা প্লটের ভিতরে ঢুকে গেলাম। দেখছেন আপনারা এই বাউন্ডারির ভিতরে একদম শেষ মাথায় ছয় কাঠা চারিদিক, কিন্তু জমিনটা একটু লম্বা, কিন্তু পাশে আর একটা রাস্তা আছে। এই পাশে একটা আট ফুটের রাস্তা আছেন, সামনে আঠারো ফুটের রাস্তা। এই ফেজে আঠারো ফুটের রাস্তা, এই পাশে আট ফুটের রাস্তা। এটা একদম সোজা সুন্দর মেহগনি গাছ লাগানো, দেখতে পারেন। এটা উত্তরে উত্তরখান মাস্টারবাড়ি কলাবাগান সাইডে একটু সামনে আসলে বাউন্ডারি করা আছে, আপনারা দেখতে পারেন। পাশে খুব সুন্দর বাড়িঘর দুয়ার আরেক ভাইয়ের করা আছে, যা বাপদাদার পৈতৃক সম্পদ, ওনার টাকার প্রয়োজন উনি বিক্রি করবেন। এক ভাইয়ের ওইটা, আরেক ভাইয়ের এইটা, যার যতটুকু প্রয়োজন দেখতে পারেন। আইসা একদম সুন্দর পরিবেশে এই যে বাউন্ডারির ভিতরে ছয় কাঠা জমিন, বাজার মূল্য হিসাবে অনেকই কম, তবে রাস্তাটা খুব ক্লিয়ার, আঠারো ফুট রাস্তা। আপনি যদি এইটাকে দুই তিন ইউনিট করতে চান, ওইখানে মাঝখানে দুইটা শ্রেণী দিতে পারবেন, ওই পাশে একটা দিতে পারবেন, এই পাশে এক ইউনিট, দুই ইউনিট, তিন ইউনিট। তবে সামনের পেজটুক এই যে এইখান থেকে একদম সোজা এতটুক, পিছনে লম্বায় বেশি, সামনের পেজটা সামনে কম, কিন্তু আপনি দোনোটা রাস্তা ব্যবহার করতে পারবেন। ওই রাস্তাও পারবেন, ওই যে বাচ্চারা দেখা যাচ্ছে ওই রাস্তাও আসতে পারবেন, সমস্যা নেই। আপনি দেখতে পারেন অনেক সুবিধাজনক রাস্তাটা, একদম পাকা, একদম সুন্দর করা, আপনার কোনো কেয়ারিং খরচ নাই। মাল সামনা যা কিছু বাড়ি ঘর দুয়ার করতে আপনি কিন্তু এখানে আসি একদম গাড়ি নিয়ে আসতে পারবেন। পাশটা কিন্তু একদম সুন্দর পরিবেশের রাস্তা, দেখতে পারেন। যারা দেখবেন আমাদের এখানে দেখতে পারেন। আমি আপনাদেরকে ক্লিয়ার বুঝাই দিয়েছি। এটা সামনের ফেস, একদম পুরাটা বাউন্ডারি করা। এটা কিন্তু আট ফুট একটা রাস্তা। আপনি এটাকে যদি তিন সিস্টেমে করে আপনাকে তিন ইউনিটের বাড়িও করতে চান, করতে পারেন, সমস্যা নেই। রাস্তাটা একদম ক্লিয়ার, দেখতে পারেন। আশেপাশে কিন্তু সব বাড়িঘর দুয়ার আছে, সামনে একটা ফ্যাক্টরি আছে, দেখতে পারেন।